বন্ধুরা, সবাইকে অভিনন্দন আমাদের Jobs for Tripura YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব satin credit care network limited থেকে আসা একটি জব ভ্যাকেন্সি নিয়ে। এখানে বন্ধুরা সাটিন ফাইন্যান্সের তরফ থেকে কিন্তু এই জব ভ্যাকেন্সিটি বেরিয়েছে। তো বন্ধুরা, চলো দেরি না করে দেখে নিই কী আছে সেই বিস্তারিত নোটিফিকেশানে। বন্ধুরা, ভিডিও কন্টিনিউ করার আগে বলে নিচ্ছি একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা যারা ভিডিওটা দেখছো ভিডিওটাকে একটা লাইক করে যেও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। তো বন্ধুরা, চলো দেখে নিই কী আছে সেই বিস্তারিত নোটিফিকেশানে। তো বন্ধুরা দেখো, এখানে প্রথমত সাটিন ক্রেডিট কেয়ারের তরফ থেকে কিন্তু এই জব ভ্যাকেন্সিটা বেরিয়েছে। এখানে প্রথমত যদি আমরা রোলের কথা বলি, এখানে টিসিএসও, এখানে ফ্রেশার্স থাকলে তোমরা কিন্তু আবেদনটা করতে পারবে। কোয়ালিফিকেশান এখানে তোমাদের higher secondary pass and above রাখা রয়েছে। তারপর স্যালারি কিন্তু এখানে বেস্ট ইন ইন্ডাস্ট্রি স্যালারি সাধারণত বন্ধুরা স্টার্টিংয়ে তোমাদের 10 থেকে 15 হাজার বা এর থেকে বেশিও হতে পারে। জব লোকেশন এখানে এনিওয়্যার ইন ত্রিপুরা তোমাদের রয়েছে। তারপর সিনিয়র সিএসওর জন্য কিন্তু 1 বছর তোমাদের ব্যাংকিং বা এনবিএফসিতে নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল সার্ভিসে তোমাদের কিন্তু এখানে এক্সপিরিয়েন্সের প্রয়োজন পড়বে যদি তুমি সিনিয়র সিএসওর জন্য আবেদনটা করতে চাও। আর এক্ষেত্রে কিন্তু সেম বন্ধুরা হায়ার সেকেন্ডারি পাস বা এবাব রাখা রয়েছে। এখানে স্যালারিও এখানে কিন্তু এখানে স্যালারিটা একটু বেশি হয়, কারণ তোমার আগের তোমাদের যেই স্যালারিটা থাকবে ওটার উপর ডিপেন্ড করে কিন্তু হাইক তোমরা পেয়ে যাবে। এখানে কিন্তু job location anywhere in Tripura রয়েছে। এখানে যদি বন্ধুরা আমরা ইন্টারভিউ অ্যাড্রেসের কথা বলি, ইন্টারভিউ অ্যাড্রেস তোমাদের satin credit care network limited অ্যাড্রেসটা রয়েছে Bordowali near petrol pump, third floor of Bandhan bank, অর্থাৎ বন্ধন ব্যাংকের থার্ড ফ্লোরে কিন্তু সাটিন ক্রেডিট কেয়ারের অফিসটা রয়েছে। সেখানে তোমাদের কিন্তু ইন্টারভিউটা হবে। টাইমটা রাখা রয়েছে 10টা থেকে 4টা। এখানে কিন্তু ইন্টারভিউ ডেটটা বন্ধুরা 15/2/2025, অর্থাৎ 15 ফেব্রুয়ারি কিন্তু এখানে তোমাদের ইন্টারভিউটা হবে। এখানে কন্ট্যাক্ট ডিটেলস তোমরা কিন্তু তোমাদের সিভি সেন্ড করতে পারো। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে 8415955584 বা 8413831305 বা 7880126251-এ তোমরা কিন্তু তোমাদের যে কোনো একটা নাম্বারে তোমরা তোমাদের কিন্তু হোয়াটসঅ্যাপের সিভিটা পাঠিয়ে দিতে পারো। এখানে কিন্তু বন্ধুরা লেখা রয়েছে only interested candidate are send their CV. আর এখানে কিন্তু বন্ধুরা একটা কথা আমি তোমাদের বলে দিচ্ছি, এখানে কিন্তু অবশ্যই তোমাদের বাইক এবং ড্রাইভিং লাইসেন্স থাকা কিন্তু তোমাদের ম্যান্ডেটরি, কারণ এগুলি ছাড়া তোমরা কিন্তু এইসব জবে অ্যাপ্লাই করতে পারবে না। বাইকে তোমাদের যদি লার্নারও থাকে তোমরা কিন্তু তবু আবেদনটা করতে পারবে। আর বাইক তোমাদের অবশ্যই থাকতে হবে। এখানে কিন্তু বন্ধুরা তোমরা কিছু ফেসিলিটি পেয়ে যাবে, যেমন ইন্ডাস্ট্রি বেস্ট স্যালারি পেয়ে যাবে, অ্যাকোমোডেশন পেয়ে যাবে, অ্যাট্রাকটিভ ইনসেন্টিভ পেয়ে যাবে, হেলথ কেয়ার ইন্স্যুরেন্স আর ফিউলের অ্যালাউন্সেস তোমরা পেয়ে যাবে। আর একটা কথা বন্ধুরা, যে কোনো মাইক্রো ফাইন্যান্স কোম্পানি বা যে কোনো যেটা লিগ্যাল ইন্টারভিউ হয় সেখানে কিন্তু তোমাদের থেকে কোনো রকম টাকা বা কিছু চার্জ করা হয় না। তোমরা কিন্তু ওই ফ্রডের চক্করে পড়ে নিজেদের পয়সা নষ্ট করবে না। তো বন্ধুরা, আশা করবো ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে যেও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। ধন্যবাদ।